নমস্কার, আমি সুকন্যা Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই যে ভাগ্নিকে আজকে আমাদের বাড়ি থেকে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিলাম, সেই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে চলে এলাম।
এই যে আমাদের আইবুড়োর পর্ব শুরু হবে, তার জন্য রেডি হয়ে গেছে। আর স্পেশালি এই আউটলুকের স্পেশাল হচ্ছে এই গোলাপ ফুলটা, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের এই ছোট্ট বাবু আমাদের দিদিকে দিয়েছে। I love you বলে, I love you বলে।
লাস্ট অব্দি আইবুড়ো ভাতের জন্য আমি আইবুড়ো ভাতের জন্য বা এই তো লেগেছে লেগেছে, ভাত সাজানো হয়ে গেছে। আমাদের আজকে ফুলের অভাব, কিছু করার নেই। এই তো দিশু ঠিক আছে।
এই যে রান্না বান্না মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি। আর আপনারা তো দেখলেন যে আজকেই সকালে আমি এসে ছেলে ও মেয়েকে এদের বাড়িতে রেখে দিয়ে বাজার টাজার করে নিয়ে এসে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর পরে তো সোমা, তারপরে বাবা সবাই এলো। আর ওদের না আজকে আবার মাংস খাওয়া যাবে না। আমি তো ভেবেছিলাম আগের দিন খাবো, কিন্তু আগের দিন ওর কি একটা নিরামিষ ছিল, বার ছিল, তাই জন্য ভাত খাওয়া যাবে না, এই জন্য আগের দিনও হয়নি, আজকেও মাংস হয়নি। যাই হোক, যাই পেরেছি মোটামুটি টুকটাক হালকার উপরে রান্না করে সাজিয়ে গুছিয়ে ওকে খাওয়ানো, মানে আইবুড়ো ভাত দিচ্ছি আর কি মামা বাড়ির তরফ থেকে। এই যে, আর এখানে না এই দুপুরবেলা না আর ফুল পেলাম না আর কি, তাই জন্য টুকটুকিকে বলছি চল আম পাতা নিয়ে এসে, আম পাতা তো খুবই শুভ জিনিস, ওটাই দিয়ে যা হোক মানে একটু টুকটাক সাজিয়ে দে আর কি। তাই জন্য যতটা পেরেছি মোটামুটি সাজিয়ে দিয়েছি আর কি। আর সবাই মিলে আনন্দ করেই দেখুন আপনারা।
এত সহজে তো ছাড়া যাবে না।
সেই
রাত্রিবেলা না দরকার নাই, একটা চলো না ক্যাফেতে নিয়ে চলো, সবকে আবার হবে নি।
সেই সেই
সবগুলোকে নিয়ে গিয়ে না সব কফি কফি খাইয়ে আর
নাহলে সেখানে মঞ্চে শুনো, ওখানে কি মঞ্চে উঠে তো দুজনকে আবার বিয়ে করতে
এমন একটা কফি
নব্বই টাকা ক্যাপাচিনো তো আমি আমি ভাবছি আমাকে স্টারবাকসে নিয়ে চলো।
লা
আর বাক্স ক টাকা দাম রে, বাচ্চাটাকে খাওয়াইছি।
চলছে আমাদের আইবুড়ো ভাত, চারদিকে যেন ক্যামেরাম্যানে ভর্তি, বাবা ক্যামেরাম্যানে ভর্তি চারদিকে। কোথায়?
আর এপাশে এপাশে আমাদের সাত
এ পাশে শাঁখ, হ্যাঁ সে পাশে আছে লাইটম্যান। তো শাঁখটা একটু দেখি দে,
এই দেখো
পঞ্চমুখী শাঁখ।
এই যে আমাদের কনেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর প্রথমেই আমাকে বসিয়ে দিয়েছে আশীর্বাদ করার জন্য আর কি।
এই যে আর তো সময় নেই, তাই জন্য যে আজকে হচ্ছে মামা বাড়ির আইবুড়ো ভাতটা খেয়ে নিই, পরে কালকে তো প্রথমে দিদি খাওয়াবে, বাড়ি থেকে আইবুড়ো ভাত খাবে, তারপর যে আত্মীয় স্বজনরা আসবে তারপর সবাই খাওয়াবে। তাই জন্য কালকে আর আমাদের মানে অনুষ্ঠানটা রাখছি না, তাই জন্য আজকেই সেরে নিচ্ছি আর কি।
আইবুড়োর নাম ঘুচে গেল তোমার,
এবার থেকে হয়ে যাবে তুমি সকালে মাইতে।
হাফ হয়ে গেলে মাইতি, আর মাঝে মাত্র কয়েকটা ঘন্টা অতিবাহিত হলেই
হ্যাঁ লাও,
বাই বাই করে দেবো আমরা তোমাকে।
হ্যাঁ আমরা তোমাকে
কিন্তু অলওয়েজ তুমি
আর
আমাদেরই থেকে যাবে।
আমাদের।
মোটেও না,
তিরিশ ঘন্টা অতিবাহিত হলে
না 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 হলে
মোটেও না,
না না মোটেও
না না সবসময় তুমি আমাদেরই থেকে যাবে।
আরে আর তিরিশ ঘন্টা,
আমার জন্য না।
হ্যাঁ আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
চলো
আর তিরিশ ঘন্টা,
আর একটা এক্সট্রা, আর একটা
ওই ছোট চামচ নিয়েছি
তাই তো
এক্সট্রা বাবা মা অ্যাড হলো
না বাবা মা
আরো মাথা যন্ত্রণা।
ওই ওই বাবাই
কি
প্রণামটা করি, দাঁড়াও। ওই দে, এই দে।
হ্যাঁ
দা সুন্দর, এই তো দারুণ দারুণ।
দাঁড়া ফটোটা
না না না
যা, এ যেন
এমন হাসছে একটা ফটো, ই হা হা করছে।
ওটাই ঠিক আছে, ওটাই অরিজিনাল। তুমি কি খাইবো? আচ্ছা তো ওটা তোমার।
খাবে না আমার কাছে।
হাইট কমের বাড়ে
হাই কমান্ডে চলছে।
হাই
ও তো কৃষিচন্দ্র জুয়েলার্স।
আরে এগুলাই নর্মাল, ঘরে যত এলোমেলো রইবে তত ভালো লাগবে। বাবাজি করবো তো সব
হুম
আমি একটু সব ফটো তুলে দিই।
তাতাই।
মায়া, আমার ক্যামেরাটা এত সুন্দর হয়েছে তুই আরে তুই নেই তো কেন ক্যামেরাতে?
এখানে এসো, এখানে এসো,
দারুণ।
এই স্পটটা থেকে ভালো আসবে।
লাস্টে
ক্যামেরাটা আমার সফটওয়্যার আপডেট মারতে ক্যামেরাটা ঝাঁকা। তাড়াতাড়ি ভালো করে
ওই না ও অন্য কিছু বলতে গেল।
অন্য কিছু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
লাও
তাড়াতাড়ি যাই হোক, আমাদের পরিবারের সদস্য বাড়িয়ে চলো। পরিবারের সদস্য বাড়বে নি।
এই যে এইবার হচ্ছে কনের বড় দিদি, তারপর মেজো দিদি।
দূর। লাগবে লাগবে লাগবে।
কোন দিকে দেখে রে ওদিকে।
দাঁড়াও এখন, দাঁড়াও।
পায়েসই খাবা, পায়েস পায়েস হ্যাঁ, মিষ্টি খাবা।
মিষ্টি খাও।
হ্যাঁ
মিষ্টি খাবি আর
এদিকে দেখ,
অনেক লোক আছে। কি আছে?
দে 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 দে,
এইবার তোর কি আশীর্বাদ
এবার জোরে জোরে আশীর্বাদ হোক।
আশীর্বাদ কর।
জোরে জোরে বলেনি।
এই যে এটা হচ্ছে মেজো দিদি।
সরে এসো একটুখানি।
ও মাইমা, ও মাইমা, বিচারে মিলছে।
বন্ধ বন্ধ বন্ধ।
ভালো করে সংসার কর, আর ঘষে খাটে গেছে ঝগড়া করবি, ঠিক আছে?
খাই দে।
শান্ত মনে সব কথা শুনবি সবার।
বাহ সুন্দর।
আচ্ছা না, এদিকে এদিকে দেখাও, এদিকে এসো, এদিকে এদিকে পট দিতে হবে।
এদিকে এদিকে এদিকে
আসো।
এটা দেখা, ফুটিরা দেখা।
ওরে তুই দে দে, তুই তাকে দে দে।
হয়েছে?
লে লে, তুমি লে লো। হ্যাঁ,
আনন্দ দেখছু?
আনন্দ।
হ্যাঁ অবশ্যই।
এরপর থেকে না প্রচুর প্রচুর পরিমাণে কাজ হয়েছে। আমি আর মান্তু তো বাজারেও চলে গেছিলাম বিকেলে, আর বাইরে প্রচুর রোদ মানে ঝড় বৃষ্টি হয়েছিল, আর না সেরকম করে ভিডিও করাই হয়নি। আর এই যে আমরা হচ্ছে বাজার টাজার করে বাড়ি এসেছি, লাইট টাইট কিনে নিয়ে তার, আর এখন হচ্ছে হবে আমাদের মেহেন্দির অনুষ্ঠান আর হচ্ছে ওই তত্ত্ব সাজানো, সেটার ভিডিও নিয়ে পরে আসছি। এই এইটুকু ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বিয়েবাড়ির ভিডিওগুলো কেমন লাগছে, কোন অংশটা আপনাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।